ভাই জিজ্ঞেস করেছেন যে আমার পালক মেয়ে আছে পালক মেয়ে এরকম রাখা আসলে ঠিক নয় পালক মেয়ে যদি রাখেন তো সমস্যা ওই বাপের সাথে যে পুষেছে আর পালক ছেলে রাখলে তখন ওই মহিলার সাথে আর স্ত্রীর সাথে সমস্যা বড় হইলে পর্দার ব্যাপার দুই দিক থেকে সমস্যা সুন্দর পালক ছেলে মেয়ে বাড়িতে রাখা বিনা দুধ পান করায় এভাবে ঠিক না আর যদি রাখেন তাহলে আপনাকে পর্দা করতে হবে অর্থাৎ ওই মেয়ে যদি যদি সাবালিকা সাবালিকা হয়ে যায় দিন হবে রাখে পালক তাহলে তখন তাকে পর্দা করতে বলতে হবে কিন্তু আপনার সামাজিক অবস্থা এমন এমন কুসংস্কারে ভরা যে যদি পর্দা করতে বলেন তো কেঁদে মরে যাবে ওই মেয়ে হয়তো হ্যাঁ যে যাকে বাপ বাপ করছিলাম ছোট থেকে আব্বা আব্বা আরো আকবর পর্দা করো হ্যাঁ ভোরোই অজ্ঞতা আমাদের সমাজে রয়েছে এই রকমই যে ছেলেটাকে মানুষ করেছেন বাড়িতে একটু সাবালো খেয়ে যখন মোচের রেখা দেখা দিয়েছে যদি তখন পর্দা করা শুরু করে তখন কেঁদে মরে যাব আমার মা আর আমাকে দেখলে চোখের আড়ে চলে যায় চেহারাটা নাই আমি থাকবো না আমি জাম দেবো আত্মহত্যা করবো বিষ খেয়ে নেবো করবে না করবে না কুসংস্কার যে হালতো আমাদের সমাজে যার ফলে এইসব রাস্তায় যাবেন না যদি কারো ছেলে মেয়ে না থাকার মনে করেন যে ছেলেটা নিব রাখবো তাহলে তাকে নিজের ছেলে প্রথম কথা করবেন না নিজের ছেলে হইতে পারে না সেটা যার ছেলে তার ছেলে সেটা আপনার ছেলে নাই তাহলে এমন এমন ছেলে নেন যেই ছেলে মহারাম ধরেন বোনের ছেলে বোনের ছেলে ওই মহিলার জন্য সমস্যা নেই অথবা যদি বোনের মেয়ে হয় তাহলে ওই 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 ভাইয়ের জন্য অসুবিধা নেই ওই ভাইয়ের বোনের মেয়ে তাহলে ওটা হচ্ছে বাগনি তার। এইরকম গুলি রাখেন হ্যাঁ অথবা আপন আপন ভাইয়ের মেয়ে তাহলে বা ভাতিজি এগুলি তো সমস্যা নেই বাকি এভাবে তারপরে এতে অনেক ক্ষতির দিক রয়েছে আর একটা তো রয়েছে যেটা তো এখন বলিনি সেটা হচ্ছে ধন সম্পদ দেওয়ার ক্ষেত্রে ধন সম্পদের কিছু হক রাখে না সব জমি জায়গা ওই যে পালক পুত্র নিয়েছিল ওকে দিয়ে দিল আরাম এইভাবে জমি জায়গা দেওয়া হ্যাঁ ওসিওত করতে পারেন আর ওসিয়তটা তিন ভাগের এক ভাগের কম হইতে হবে এক তৃতীয় অংশের কম হইতে হবে তাহলে একজনের যদি ধরেন ষাট বিঘা জমি থাকে ষাট বিঘা জমি দশ পনেরো বিশ বিশের বেশি দিতে পারবে না আর পঞ্চল্লিশ পঞ্চাশ বিঘা জমি লিখে দিয়ে দিল আরে আমার ভাইরা পেয়ে যাবে হ্যাঁ আমার চাচারা পেয়ে যাবে কেন দেবো ওই ছেলেকে যাকে পুষেছি ছোট থেকে পালন করেছে সেটাকে দিয়ে দিয়ে না হারাম আপনার জন্য দেওয়া ওগুলো তো আপনার ভাইয়ের হক রয়েছে আপনার ভাই আপনার সাথে সম্পর্ক ভালো রাখো আর মন্দ রাখো আল্লাহর ভাগ নির্ধারণ করেছে আপনার কেউ নেই বাপ মার পরে বাপ মাইন্দেগাল করেছে তা হলে তাকে তিন ভাগের এক ভাগের বেশি করতে পারেন না সব জমি লিখিয়ে দিয়ে দিচ্ছে পালক পুত্রকে কাজ পুত্রে কোরআন পড়ার সময় বিসমিল্লাহ রহমানের যেহেতু বিসমুল্লাহ রহমানের রয়েছে প্রত্যেক প্রত্যেক ছাড়া রয়েছে। ঠিক না কিন্তু অন্য অন্য কাজের ক্ষেত্রে বিসমিল্লা বলার প্রমাণ রয়েছে রহমান রহিম বলার কোন স্পষ্ট প্রমাণ নেই যার ফলে আপনি খেতে বসেন বিসমিল্লা বলবেন না রহমান বলে খেতে বসবেন হ্যাঁ পানি পান করে বিসমিল্লাহ রহমান বলে কোনো দলিল নেই যার ফলে বিসমিল্লা বলা আল্লাহর নামে শুরু করছি যথেষ্ট কিন্তু কেউ যদি বলে কখনো তো আমরা সেটাকে অত শক্তভাবে ভাবে বিদাত বলছে না কিন্তু আমাদের কাছে যদি দলিল ভিতে চলতে হয় তাহলে দলিল নাই আমাদের কাছে যদি কেউ বলে যে বিসমিল্লাহ রহমান রহিম বলে খেতে বসবেন এর দলিল হয়ে দলিল নাই দলিল নাই তো কি করতে হবে সেটা দিন যতটা দলিল আছে অতটাই করেন বিসমিল্লা বলার দলিল বিসমিল্লা বলেন আল্লাহ না করে এরকম টেস্ট বেবি নিতে হয় দোয়া করেন নিজের সন্তান আল্লাহ দিক সব অধিকাংশ দেশগুলিতে এই সন্তানের কোন হদিস থাকে না যে কার নুৎফা দিয়ে বাচ্চা পয়দা হইল কথা আমার শ্বশুর গ্রামে এক বাড়িতে বাচ্চা পয়দা হয়েছে এইরকমই বাচ্চা যেটা জিজ্ঞেস করেছে তো বাপ মা দুইজনে ফরসা আর ওই যে মেয়েটি পয়দা হয়েছে টেস্ট টিউবের মাধ্যমে সেটা হচ্ছে এমন কালো সাঁওতাল কালো সাঁওতাল বুঝেন কিনা উত্তরবঙ্গের লোকেরা বোঝে সাঁওতাল কালো আদিবাসী কালো মানে আফ্রিকান কালো বলতে আমি বলছি না যে মানে হারাম হওয়ার ওদেরও হইতে পারে দিক থেকে কালো ছিল টেনেছে আছে কথা হচ্ছে সম্ভাবনা একটা আছে সন্দেহ তো অবশ্যই আছে কোথায় আল্লাহর ভয় আছে ডাক্তার নার্সদের যে অন্যের নুৎফা না তার স্বামীর নুৎফা দিবে তার স্বামীর নিশ্চিত যদি তাকে তার স্বামীর নুৎফাটা গেল তাহলে হইতে পারে কিন্তু ওইটাকে প্রসেস করে দিচ্ছি কি অন্য ওরা রেখেছে নুৎফা সেই নুৎফা দিল ঢুকাই কি করে জানলেন আপনি বুঝছেন সুতরাং এইটা জেনা যদি এইরকম সন্দেহ থাকে তো অবশ্যই জেনা এটা যার ফলে এই রাস্তায় যেতে নিষেধ করব আমাকে অনেক নিঃসন্তান লোকেরা পরামর্শ হয়েছে আমি বললাম ভাই সব করিয়েন না বিয়ে করেন হ্যাঁ বিয়ে করবেন একু সংস্কার দোষ হচ্ছে স্ত্রীর স্ত্রী দোষ তো আর একটা বিয়ে করেন আরেকটা একটা চারটা চারটে পর্যন্ত বিয়ে করেন তালাক দিতে বলছি ইনসাফ করেন বিয়ে করেন না বিয়ে করবে না এক ভাই তো বলছে যে আমি বিয়ের ব্যাপারটাতে সালাফি হইতে পারবো না লা হাওলা বিয়ের ব্যাপারে আমি সালা সালাফি হইতে পারবো না তো হইতে পারলাম কিন্তু বিয়ের বাবার হইতে পারবো না ওই পারবো صبر করো কিন্তু এই হারামের রাস্তায় কেন যাচ্ছো হইতে পারে যে তোমার স্ত্রী জেনাকারিনী প্রমাণিত হবে কিয়ামতের দিনে এটা হচ্ছে বেবি নীতি গিয়ে বিয়ের প্রলোভন দিয়ে তার সাথে যৌন কর্ম করেছে প্রথম কথা ওই মহিলা জেনাকারিনী আর ওই ছেলে ও লুচ্চা কথা বলছে আল খাবীসা তরাইল খাবীস মহিলা খুবই নোংরা পুরুষের জন্য বিয়ের প্রলোভন দিলে সেই জন্য শরীর দেহ বিক্রি করে দিতে হবে এটা কোন ইসলামে যায় যতক্ষণ পর্যন্ত কাবেল তো কবুল করলাম না হয়েছে ততক্ষণ দেহ দেহ স্পর্শ করে দেওয়া যায় টাচ করতে ছুঁতে দেওয়া যায় না এক জায়গায় শির্ঘ বেদাত হচ্ছে সেখানে কি ধরনের শির্ঘ বেদাত হচ্ছে জানার জন্য জানার জন্য সাধারণ মানুষ যাবে না আলেম আলা আরা যাবে দিনের দায়ীরা যাবে আমাদের মতো লোক কোথাও যদি শিরকে তামাশা কবর মাজার পূজা দেখতে যায় তাহলে এসে আপনাদেরকে চোখে দেখা জিনিস বয়ান করতে পারবো আইনুল ইয়াকিম শুনে শুনে কথা না শুনে শুনে কথা বললে কেউ জিজ্ঞেস করতে আপনি কি দেখেছেন এরকম করতে যে কবরে তপ করে কবরে সেজদা করে বলতে হ্যাঁ দেখেছি কিন্তু আপনার দেখতে গিয়ে তো ইমানের খাতরা আছে আপনি গিয়ে দেখবেন আপনার নেই দাড়ি আর দেখছেন যে আধ হাতের দাড়ি বা এক হাতের দাড়ি নিয়ে যদি কবরে সেজদা করে দোকান যাবে যাবেন হরে আর দেড়শো কেজি কেজি ওজন এত বড় আল্লামা হুজুর গুলো এসে কবর সেজদা করছে তো ওলে না দিতে বললে এরা আসে এই জন্য জনসাধারণকে বলবো যে যেখানে শির্ক হয় মন্দির হোক অথবা মাজার হোক যাওয়া যায় নয় তাদের জন্য কারণ এগুলি ফিতনার জায়গা এখানে শৈতান জিন শৈতান ফিতনায় ফেলার জন্য বসে আছে আর মানুষ শৈতান ফিতনায় ফেলার জন্য বসে আছে এখানে কিছু অলৌকিকত্ব সেহের জাদু দিয়ে দেখিয়ে দিবে দিয়ে আপনাকে জালে ফাঁসিয়ে দিতে পারে সুতরাং কখনো যাবেন না আমি জীবনে এক দুইবার মাজারে দেখতে গেছি তামাশা শুধু যাতে করে দেখে সে বলতে পারি একবার গিয়েছি তাও আটজন দশজন গিয়েছি যাতে করে একা গেলে তো জবরদস্তি পয়সা ছিনতে করে নিবে নজরানা নামে তারপর একে বলছে নজরানা দেন একটু নজরানা নজরানা দেন তা আমরা একটু রসিকতা করেছে সে তো একটু জবরকাল ছিল তখন ছিল প্রায় বিশ বাইশ বছর বয়স তো তখন তো বুঝতেই পারেন আজকে থেকে পঁচিশ বছর আগে তো তার মধ্যে আমি বলে উঠেছি ওরা সব শিক্ষিত মানুষ দুনিয়া শিক্ষিত আর আমি ওদের মধ্যে মাদ্রাসা পড়া লোক তখন এক জায়গায় শিক্ষক ছিলাম তো বলছি যে পয়সা নেই আরে কেমন কথা বলছেন আপনি অন্যায় কথা হলো না আপনি মাদার শরীর পেয়েছেন আর একটা পয়সা নিয়ে আসেন নাই পয়সা নেই বলছেন না না আমার পয়সা নেই দেওয়ার পয়সা নেই ওসব দেওয়ার পয়সা নেই তো সাহস করে বলতে পারলাম কারণ আমার সাথে কিছু লোক আছে না হলে বলেন তো এরকম কথা ওখান থেকে আপনার ফিরে আসতে দিবে এসব তো ডাকাত বসে আছে কবর মাজারের ব্যবসায়ী এক ছেলে বলছেন যে আমি বিবাহ করতে চাইছি কিনা ছেলের জন্য লাগে না যদি বাপ মা নেক লোক হয় সৎ মানুষ হয় তাদের পরামর্শ নিয়ে বিয়ে করবেন আর অসৎ এইরকম লোক হয় যে পর্দা নাশিন মেয়ে বিয়ে করলে ধার্মিক মেয়ে বিয়ে করলে জাদুটনা করবে এইরকম কথা ইসলামিক কথা যদি বলে তো তারা বেদিন লোক অথবা জাহেল হয় ইচ্ছা করেই বেদিনেরা আর না হলে জাহেল মূর্খ সুতরাং জাহেল মূর্খের পরামর্শ নিতে হবে বিয়ে করার জন্য না কখনো না বাপ হলে কি হবে মা হলে কি হবে তাদের হ্যাঁ মেয়ের জন্য বাপ লাগে তারপর সে বাপ মুসলিম হইতে হবে সে যদি ইমান করে কোনো কিছু করে বেনামাজি হয় অথবা বড় শিরিক করে অথবা নাস্তিক হয় তাহলে সেই বাপ অলি থাকবে না সেই বাপ অলি থাকবে না গ্রামের কোনো আলেমের দিন বিয়ে করাবে সেই ক্ষেত্রে তার বেলায়াত নষ্ট হয়ে যাবে সুতরাং ছেলেদেরকে বলবো যে আপনারা ভালো দেখে বিয়ে করেন বাপ মা যদি একমত হয় ভালো আর একমত না হয় তাহলে তাদেরকে উপেক্ষা করে বিয়ে করুন এটা আমি ফতোয়া দিলাম এর দায়িত্ব আমি নিব কারণ আজকালকার অধিকাংশ বাপ মা অসৎ আমার কাছে এরকম অনেক প্রশ্ন এসছে মাঝে মধ্যে আসতে থাকে বিয়ে করতে যে একটা দিনদার মেয়েকে ও দিনদার মেয়েকে বিয়ে দেবেন কারণ ওখানে কিছু পাবে না ইনকাম সোর্স একটা ছেলে যখন পোলা জন্ম দিয়েছে হ্যাঁ মানুষ করেছে তখন একটা ইনকাম সোর্স দু চার পাঁচ লাখ টাকা বা একটা গাড়ি একটা হুন্ডা কিছু আসতে হবে আর দেখছে দিনদার মেয়ে বিয়ে করলে কিছু পাবে না গরিবের বাড়ি অথবা দেবে না দিনদার লোক এই এই শ্রেণীর বাপ মাকে জিজ্ঞেস করতে হবে না হ্যাঁ নেক বাপ মা হলে অবশ্যই পরামর্শ নেন পরামর্শ নেন কিন্তু তাদের ওলি হইতে হবে না হলে বিয়ে হবে না না ছেলের জন্য কোনো অলি লাগে না যেখানে যাবেন সেখানে আপনি বিয়ে করতে পারেন কোন সাহাবিরা বিদেশে গেছেন আর বাপ মাকে বলেছেন আমি বিয়ে করব কি করব না অমুক জায়গায় আছে এখন